শয়তান বলেছে, কি বলেছে? আমি অবশ্যই তাদেরকে আদেশ করব। কে আদেশ করবে? ইবলিস। কিভাবে আদেশ করবে? ওই যে ওয়াসওয়াসা, ব্রেনের ভিতর, চিন্তার ভিতর, বুঝেননি কথা? চিন্তার ভিতর, মানে আপনি ভাববেন আপনিই করতেছেন। যেমন আপনারই বার্গার পছন্দ, আসলে আপনার না। আপনারই ধরেন ফুচকা পছন্দ, আপনার না। আপনারই ধরেন চিনি ছাড়া ভাল লাগে না, এটা আপনার পছন্দ না। ইবলিস আপনাকে দিয়ে আপনার ক্ষতি করানোর জন্যে, আপনার সর্বনাশ করানোর জন্যে আপনাকে সে এটা পছন্দ হিসেবে দেখায়, ধোকা। কে কারো পছন্দ না তার আঙ্গুল কাটা যাক, কারো পছন্দ না সে ইনসুলিন নেই, কারো পছন্দ না সে বুক ফাড়া যাবে, কারো পছন্দ না সে রিং পরাবে, কারোই পছন্দ না, কারো পছন্দ না যে সতেরো বছর ওষুধ খাবে, কারো পছন্দ না সে চব্বিশ বছর ওষুধ খাবে, কারো পছন্দ না সে বিশ বছর ওষুধ খাবে, এটা কারো পছন্দ না, বুঝলেন? কারো পছন্দ না সে জাহান্নামে যাবে, কারো পছন্দ না সে কবরে ধুনা খাবে, কারো পছন্দ না, বুঝতে পারছেন? এগুলো কারো পছন্দ না। এই জন্যে সব সময় আপনি যা করছেন পরিণতিগুলো ভাবার চেষ্টা করুন, বুঝছো? এখন থেকে যে তুমি যা যা করছো তুমি এর পরিণতি কি হবে তুমি নিজে নিজে ভাইবে বাইর করবো, আর নাইলে জিজ্ঞেস করো, আমরা সাহায্য করব। সবাই যা যা করছেন, আপনি যা করছেন তার পরিণতি কি এখন থেকে ভাবার চেষ্টা করুন। ক্লিয়ার? এনিথিং, যেটা যে কোনো ছোটোখাটো বিষয়, এনিথিং। কারণ শয়তান কিন্তু ছোটোখাটো বিষয় দিয়ে বড় বিষয় আসে, খুব ক্ষুদ্র ক্ষুদ্র। তাহলে এখন এখান থেকে আমরা যদি এই মানে শিখতে চাই কি করব, যে ছোটোখাটো ভালো ভালো কাজ শুরু করে দেন, এটা ব্যাপক বড় আকারে চলে আসবে। এই জন্যে অ্যাটমিক হ্যাবিট নামে একটা বই আছে, যে খুব ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র ভালো অভ্যাস পরে বড় একটা ভালো অভ্যাসের দিকে নিয়ে আসে, বুঝতে পারছেন না? ছোট্ট একটা অভ্যাস ভালো, ঠিক একইভাবে ছোট্ট একটা গোনা বড় গোনাতে নিয়ে যায়। তো শয়তানের অস্ত্র শয়তানের বিরুদ্ধে ব্যবহার করা শিখতে হবে, মনে থাকবে? আর নিজের চেহারা আকৃতি বিকৃত যেন না হয়, আর কেউ যেন বিকৃতি করার চান্স না পায়, এই জন্য আমাদের প্রকৃত খাবার, প্রকৃত লাইফস্টাইল ফলো করতে হবে। এটা হলো শয়তান থেকে বাঁচতে হলে আপনাকে আপনার শরীরেরও আকৃতি প্রকৃতি ঠিক রাখতে হবে, মনে থাকবে? তা নাহলে তো আপনি নিজেই হয়তো ইচ্ছা করে বিকৃত করেন নাই, বাট বিকৃত হওয়ার জন্য যা করণীয় সেই করণীয় আপনিই করেছেন। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।